যে সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের সর্বপ্রকার নিয়ামত ভক্ষণ করে আছে এবং আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে, আল্লাহ রব্বুল আলামিনের বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, নবীকে নবী বলে স্বীকার করে নাই, নবীর সুন্নাহ মোতাবেক চলে নাই, ঈমান আনয়ন করে নাই, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ সমূহ হইতে বাঁচিয়া থাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো বাষট্টি নং আয়াত এবং তেষট্টি নং আয়াতের মধ্যে তাদের শানে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভাইয়েরা আমার, আমার প্রাণের বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই ব্যক্তিগণ যাহারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কুফরি করিয়াছে এবং কুফরির হালত অবস্থায় মৃত্যু মুখে পতিত হয়েছে, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত, মানব এবং ফেরেশতা সকলের অভিশাপ, তাদের কবরে কখনো আযাব কম করা হবে না, তাদের কবর আযাব কখনো হালকা করা হবে না, তাদের আযাব বৃদ্ধি করতে থাকবে, বৃদ্ধি করতে থাকবে। আর এদের মধ্যে থেকে যারা আল্লাহকে ভয় করে, নবীকে মহাব্বত করে, জান্নাতকে মহাব্বত করে, জাহান্নামের ভয়ে ঈমান এনে যারা মুসলমান হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনে আমলে সালেহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের জন্য জান্নাত রেখেছেন। আলাইহি ওয়াসাল্লাম, خلق الجنة لمن أطاعه وإن كان عبدا حبشيا، وخلق النار لمن عصاه وإن كان عبدا قريشيا، أو كما قال عليه الصلاة والسلام. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الساعر رحمه الله تعالى: إها هم سب مسافر ہے، कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना है। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ।
গলা ধরো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর কেরোয়া রাজা মোহন পাটোয়ারি বাড়ির এক ঝাঁক তরুণ ছাত্রদের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলাহি মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার মুরব্বিয়ান আযম, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রচুর ঠান্ডার ভিতরে দুনিয়াতে জান্নাতের বাগানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদেরকে পছন্দ করেন, তাদের দ্বারাই নেক কাজ করান। এই মাহফিলের এলান অনেক আগ থেকে হয়েছে, আসরের পর থেকে এই পর্যন্ত আলোচনা চলতেছে। এই সমাজের মধ্যে আরো মানুষ আছে না নাই ভাই? সবাইকে আল্লাহ তাআলা বসবার তৌফিক দান করেন নাই। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তার দ্বারাই নেক কাজ করান। কোরআন ও হাদিসের মজলিস এটা দুনিয়াতে একটা জান্নাতের বাগান। তো আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে, পছন্দ করে, আদর করে, মায়া করে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আবারও অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ামত আরো বৃদ্ধি করে দেই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে সমস্ত বান্দারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে না, শুকর গুজার বান্দা হয় না, আল্লাহ তাআলা তাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেন এবং ইন্না আযাবি লাশাদীদ, তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন, নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আমার হাত আমার জন্য বিশেষ একটি নিয়ামত, আমার পা আমার জন্য বিশেষ একটি নিয়ামত, আমার মাথা আমার জন্য বিশেষ একটি নিয়ামত, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এক একটা আমার জন্য বিশেষ বিশেষ নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামতের শুকর যদি আমরা আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করবেন। আর যদি এই নিয়ামতের শুকর আমরা আদায় না করি, যথাস্থানে ব্যবহার না করি, তাহলে এই নিয়ামত আমাদের থেকে ছিনিয়ে নেবেন এবং আমাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করবেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব। কি হবে ভাই? শুকর গুজার বান্দা হব। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আমি কোরআন কারীমের তিরিশ নং পারার সূরা বুরুজের এগারো নং আয়াত তেলাওয়াত করেছি। এই আলোকে কিছু কথা বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমানদার মুসলমান ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং আমল সালেহ করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে এমন মনোরম বেহেশত দান করা হবে যেই বেহেশতের নিচ দিয়া নহর সমূহ জারি হইতে থাকিবে। কোনটি নহর হবে দুধের, কোনটি নহর হবে পানির, কোনটি নহর হবে খালেস শরাবের, কোনটি নহর হবে মধুর। কিয়ামতের ময়দানে বান্দা যখন পানির তৃষ্ণা অস্থির হয়ে যাবে, আল্লাহু আকবার, বান্দা যখন কিয়ামতের ময়দানে পানির তৃষ্ণা অস্থির হয়ে যাবে, পানি পানি করে যখন চিৎকার মারবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে কিয়ামতের ময়দানে এক পেয়ালা পানি পান করাবেন। জান্নাতে যাওয়া পর্যন্ত এই ব্যক্তির আর পানির তৃষ্ণা লাগবে না। আর যে সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রকার নিয়ামত ভক্ষণ করে আছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, নবীকে নবী বলে স্বীকার করে নাই, নবীর সুন্নাহ মোতাবেক চলে নাই, ঈমান আনয়ন করে নাই, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ সমূহ হইতে বাঁচিয়া থাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো বাষট্টি নং আয়াত এবং তেষট্টি নং আয়াতের মধ্যে তাদের শানে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভাইয়েরা আমার, আমার প্রাণের বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই ব্যক্তিগণ যাহারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কুফরি করেছে এবং কুফরির হালত অবস্থায় মৃত্যু মুখে পতিত হয়েছে, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত, মানব এবং ফেরেশতা সকলের অভিশাপ, তাদের কবরে কখনো আযাব কম করা হবে না, তাদের কবর আযাব কখনো হালকা করা হবে না, তাদের আযাব বৃদ্ধি করতে থাকবে, বৃদ্ধি করতে থাকবে। আর এদের মধ্যে থেকে যারা আল্লাহকে ভয় করে, নবীকে মহাব্বত করে, জান্নাতকে মহাব্বত করে, জাহান্নামের ভয়ে ঈমান এনে যারা মুসলমান হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনে আমলে সালেহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের জন্য জান্নাত রেখেছেন। দুনিয়ার যেই কোনো বাদশা হোক না কেন, আমার প্রাণের বন্ধুগণ খুব খেয়াল করে শুনুন, দুনিয়ার যেই কোনো বাদশা থাক না কেন, তার দুইটাই স্থান আছে। কয়টা? একটা হলো বালোখানা, আর একটা হলো জেলখানা। যারা সরকারের আইন অমান্য করে, সরকারের বিরুদ্ধে আচরণ করে, বাদশার হুকুম অমান্য করার কারণে, আইন না মানার কারণে, বাদশার আইন অমান্য করার কারণে, বাদশার বিরুদ্ধাচরণ করার কারণে ওই ব্যক্তিদেরকে বাদশাহ ধরে জেলখানায় নিয়ে শাস্তিতে রাখেন। কথা বলেন ঠিক কিনা? আর বাদশার বালোখানা, যারা বাদশার প্রিয় হয়, যারা বাদশার বন্ধু হয়, ওই ব্যক্তিদেরকে বাদশাহ মস্ত বড় মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে বালোখানায় রাখেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা স্থান আছে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে স্বীকার করবে, নবীকে নবী বলে স্বীকার করবে, আল্লাহর হুকুমগুলা পালন করবে, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের জন্য মনোরম বেহেশত রেখেছেন। এই জন্য ভাইরা আমার, দেখেন জেলখানা যাইতে হলে যদি আপনি গোসার বশীভূত হইয়া একে অন্যের মাথায় লাঠি মারিয়া মাথা ফাটাইয়া ফেলিলে জেলে যাওয়া সম্ভব। আর যদি জান্নাতে যাইতে হয় তাহলে জান্নাতের সবক আল্লাহু আকবার সরকারের বালোখানা যাইতে হলে কঠোর পরিশ্রম করতে হয়, অনেক বছর জাগত লেখাপড়া করতে হয়। কঠিন পরিশ্রমের মাধ্যমে লেখাপড়া করে যখন আপনার সার্টিফিকেট হাসিল হয়, তখন আল্লাহু আকবার সরকার আপনাকে কি করবে? চাকরি দিয়ে মস্ত বড় সম্মানের জায়গায় রাখবে, সরকারের গাড়ি আপনাকে দিবে, সরকারের বেতন দিবে, আপনাকে ভালো জায়গায় স্থান দিবে। তদ্রূপ মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিনের যে দুইটা স্থান আছে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আল্লাহু আকবার জাহান্নামের সবক আদায় করিবেন খুবই স্ফূর্তি এবং আরাম, আর জান্নাতের সবক আদায় করতে হলে অনেক কঠিন পরিশ্রম করতে হয়, তকলিফ ভোগ করতে হয়। জান্নাতের যেই সবক আদায় করবেন কান্না আসবে, গলা ধর মাইক কি লাগাইতেছে এটা। জান্নাতে জান্নাতের সবকগুলো আদায় করবেন, আপনার কষ্ট হবে, তকলিফ ভোগ করতে হবে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, মূল আলোচনার দিকে চলে যেতেছি, খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বেশি বেশি করে কান্না করো, কম কম করে হাসো। রাসূল আমার ডাক দিয়ে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাকা ফিদ দুনিয়া দাহিকা ফিল আখিরাতি ওয়া মান দাহিকা ফিদ দুনিয়া বাকা ফিল আখিরাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, যে সমস্ত উম্মতেরা দুনিয়াতে কান্নাকাটি করবে, রোনাজারি করবে, চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো নাফরমান, আপনি তো মেহেরবান, দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে দুনিয়াতে রওনা জারি করবে, কান্না করবে। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি দুনিয়াতে কান্না করার কারণে কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতের দিকে রওনা করবে। আর যেই ব্যক্তি দুনিয়াতে হাসি ঠাট্টা করবে, বিবাহের অনুষ্ঠানের মধ্যে গায়ে হলুদ করবে, ঢোল বাজাবে, হিন্দুদের মতো রীতিনীতি পালন করে মুসলিমদের এখন বিয়ে হয়, কথা বলেন ঠিক কিনা? এইভাবে যারা হাসি ঠাট্টার মধ্যে জিন্দিগি যাপন করবে, রাসূল বলেন দুনিয়াতে হাসি ঠাট্টা করার কারণে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি কান্না করতে করতে জাহান্নামের দিকে রওনা হবে, তখন আর কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ খুব খেয়াল করে শুনেন। আল্লাহু আকবার। আপনি যখন জান্নাতের কাজ করবেন একটু কষ্ট করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, জিকির আজকার করতে হবে, তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। আর জাহান্নামের কাজ করবেন, নামাজ না পড়লে গুনাহ আপনার আমল নামা জমা হয়ে যাবে। আল্লাহু আকবার। রোজা না রাখলে আপনার আমল নামায় গুনাহ জমা হয়ে যাবে। মিথ্যা কথা বললে আপনার আমল নামায় গুনাহ জমা হয়ে যাবে। সুদ খালে আপনার আমল নামায় গুনাহ জমা হবে। মিথ্যা কথা বললে আপনার আমল নামায় গুনাহ জমা হবে। এইভাবে গুনাহের কাজগুলো যখন আপনি করবেন তখন আপনার আমল নামা শুধু গুনাহের কারণে বাড়ি হইতে থাকবে, বাড়ি হইতে থাকবে। রাসূল বলেন, তুমি যত বড় গুনাহ করো না কেন, অনেক মানুষ বলে যে আমি অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, ফাহা পরিমাণ যদিও তোমার গুনাহ হয়, তখন তুমি এই কথা বলবা না যে আমার নসিবে জান্নাত নাই, এই কথা বলা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ইখলাসের সাথে কালিমা শরীফ পাঠ করেছে, ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন কালিমা পড়লে, ঈমান আনয়ন করলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। কোন ব্যক্তি তো যদি ঈমান আনয়ন করে, ঈমানদার মুসলমান, মুসলমান ঈমানদার, কিন্তু নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ওই ব্যক্তিও কি জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, দুখুলি আউয়ালি ওয়া দুখুলি সানি। জান্নাতে যাওয়া দুই প্রকার, খুব খেয়াল করে শুনবেন। জান্নাতে যাওয়া কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার, যেই ব্যক্তি জান্নাতে হবে, ইমানদার আমল সালেহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি মৃত্যুর মাধ্যমে, মৃত্যু যখন হয়ে যাবে তখন তার চেহারা চন্দ্রের চেয়েও সুন্দর হয়ে যাবে। মৃত্যুবরণ করার দেরি, জান্নাতে যাওয়া দেরি হবে না। আর যে ব্যক্তি ইমানদার, ইমান যার্রা পরিমাণ ইমান আছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ওই ব্যক্তি সর্বপ্রথম জান্নাতে যাবে না। আল্লাহু আকবার। নামাজ না পড়ার কারণে তার শাস্তি জাহান্নামে অপেক্ষা করতেছে, রোজা না রাখার কারণে তার শাস্তি হবে, মিথ্যা কথা বলার কারণে তার শাস্তি হবে, জিনা করার কারণে তার শাস্তি হবে, মোট কথা পাপের কাজ করার কারণে তার শাস্তি হবে। যদি ঈমান থাকে প্রথমে জাহান্নামে গিয়ে শাস্তি ভোগ করে, তারপরে আবার ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধুয়ে মুছে আবার জান্নাত দিয়ে দিবেন। একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নাম জিকির করলে কি আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহর নাম বেশি বেশি করে কি করবেন? জিহ্বার মধ্যে ফিট করবেন, দেখবেন মজাই আলাদা। যারা নামাজ আদায় করে, কোনো সময় কোনো কারণে যদি তার নামাজ ছুটে যায়, ওই ব্যক্তি পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ কি করতে হবে? পাঁচ ওয়াক্ত পরিপূর্ণভাবে নামাজ আদায় করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেইভাবে দুনিয়াতে আমরা এসেছি, আমরা ইমানদার, আমলে সলেহ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? জান্নাত দান করবেন। এজন্য আমরা ইমানদার সবাই আমরা আমলে সলেহ করব। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুলিকাল জান্নাতু লিমান আতাআহু ওয়া ইন কানা আবদান হাবশিয়া ওয়া খুলিকান নারু লিমান আসাহু ওয়া ইন কানা আবদান কুরাইশিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আল্লাহু আকবার, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করবে, মোট কথা আল্লাহকে মানবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন যদি সেই ব্যক্তি হাবশি বংশের গোলাম যদি হয়, যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি বংশের গোলাম ছিলেন। আল্লাহকে মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। আর আমরা জানি ওয়া খুলিকান নারু লিমান আসাহু ওয়া ইন কানা আবদান কুরাইশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করেছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে আল্লাহ মানবে না, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করবে না। যদিও সে মহাশক্তিশালী কোরাইশ বংশের গোলাম, কোরাইশ বংশের নেতাও যদি হয়, আমরা সকলে জানি আবু জাহেলের ঠিকানা কোথায় হয়েছে? জাহান্নামে হয়েছে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আমরা সবাই ইমানদার, আমরা যদি আল্লাহকে মানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, আমাদের জন্যই জান্নাত। আমরা যদি গরিব হয়, এতিম মিসকিন যদি হয়, আল্লাহকে মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের ফয়সালা করবেন। আর যদি মহাশক্তিশালী বিশ্বের প্রেসিডেন্ট যদি হয়, ওই ব্যক্তি যদি আল্লাহকে না মানে, ওই ব্যক্তির জন্য নির্ধারিত জাহান্নাম রয়েছে।
আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলা ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আলহামদুলিল্লাহ, যেই অল্প সময়টুকু কথা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।